নমস্কার, আমি শ্রাবণী চলে এসেছি রান্নাঘরে। আমার আজকে একটা বিশেষ গুণাগুণ সম্পন্ন থোড়ের resepi নিয়ে। আমাদের থোড়ে আমরা জেনে আসছি থোড় একটা আয়ুর্বেদিক, এতে দশ গুণের অধিকারী, অনেক গুণ, অনেক উপকারিতা এই থোড়ের। প্রথমতই আছে আয়রন। থোড়ে রক্ত বাড়াতে বৃদ্ধি করে, কিডনি পাথর যাতে না হয় থোড় খেলে তাতে সহায়তা করে, অনেক ধরনের ওজন কমাতে সাহায্য করে। থোড়ের প্রচুর গুণ। থোড়কে আয়ুর্বেদিক ওষুধও বলা হয়। খালি পেটে থোড়ের রস খাওয়া যায়। থোড়েতে অপরিসীম আয়রন আছে। তো এই গুণসম্পন্ন থোড়ের আজকে resepi. তো চলুন, আমি ঘরে থাকা একটুখানি থোড় অল্পই ছিল, বাদবাকিটা খাওয়া হয়ে গেছে, ভাবলাম আজকে একটা resepi আপনাদের সঙ্গে শেয়ার করি। থোড়টাকে একেবারে কুচি কুচি করে নিয়েছি, একটা আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর বেশ কয়েকটা বড়িকে আমি লাল করে ভেজে তুলে নিলাম এবং ওই তেলেতেই দিয়ে দিলাম একটা গোটা জিরে এবং একটা তেজপাতা এবং আলুগুলোকে বেশ লাল করে আমি এই পর্যায়ে ভেজে নেব। একবারে সুন্দর করে লাল করে ভেজে নেব যাতে কি হয় একেবারে অল্প ইয়েতেই আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার এই পর্যায়ে অল্প ওই তেলেতেই আমি বেশি তেল দেবো না, যেহেতু থোড়টা আমাদের অনেক উপকারী জিনিস, ওই তেলেতেই আমি দিয়ে দিলাম একটা মতো টমেটো কুচি। টমেটো কুচিটাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নিলাম। এইখানে অবশ্যই আমি একটু দেখব কাঁচা লঙ্কা, খুব ঝাল দেবো না, থোড়ে আমাদের ঝালটা খুব একটা ভালো লাগে না। এখানে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম, আর পেঁয়াজটা আজ আমি এখানে অ্যাড করব না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম নুন, এই পর্যায়ে একটু কালারের জন্য হলুদ এবং থোড় যেহেতু একটু চিনি আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব আর এক মুঠো মতো ঘরে থাকা ছোলা ভিজানো দিয়ে দিলাম খেতে ভালো লাগার জন্য। তো চলুন এবার আমি ভাজতে থাকি। আর এক কুচো মতো লঙ্কা একটা গোটা নিয়েছিলাম, যেহেতু মশলায় দেওয়া আছে লঙ্কা, থোড় তো খুব একটা ঝাল আমাদের বেশি ভালো লাগে না। এই পর্যায়ে এবার আমি ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দেব মশলা থেকে তেল ছাড়লেই আলুগুলো। আপনারা যারা আমার এই রেসিপিগুলো দেখছেন, আপনাদের ভালো লেগে থাকে, নতুন কোনো বন্ধু হলে আমার পাশে থাকতে পারেন। পুরনো বন্ধুরা লাইক কমেন্ট করে, নতুন বন্ধু কারোর পছন্দ হলে তাহলে এই রেসিপিটা তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারেন, পাশের বেল আইকনটি টিংটং করে দিতে পারেন আমার এই ঘরোয়া এই ধরনের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে। তো থোড়টাকে দিয়ে দেবো। থোড় থেকে আপনার হতেই জল বেরোয় আপনারা জানেন, তো সেই জলেতেই আমি আজকে রেসিপিটা রান্না করব। আমি আলাদা করে কোনো আমি জল এখানে আমি অ্যাড করব না। এই দেখুন জল বেরিয়ে গেছে। এই পর্যায়ে নামাবোর সময় আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের এই গুণাগুণ সম্পন্ন থোড়ের রেসিপিটা আমার কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। একটা কমেন্ট আপনাদের আমাকে অনেক দূর যেতে সাহায্য করে। আমার হয়ে গেল থোড়ের রেসিপিটা, বেশিক্ষণ লাগে না এই থোড়ের রেসিপিটা করলে। তো চলুন এইবার আমি একটা থালায় আমি তুলে নেব। তো তুলে নিয়ে আমি ওপর থেকে এইবার আমি শেষ পর্যায়ে এসে আমি যে ভেজে রেখেছি বড়িগুলো, এগুলোকে আমি এবার আস্তে আস্তে ছড়িয়ে দেব। খেতে অপরিসীম সুন্দর হয় এইভাবে রান্না করলে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও বলছি, যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট, আর পুরনো বন্ধু হলে লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের এই ভিডিওটা ওয়াচ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার আসবো এরকমই একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন। নমস্কার।